হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকেই স্বাগতম। ধরেন আপনার একটা বাইক আছে, আপনি নিয়ে কোথাও গেছেন, মার্কেটে গেছেন বা জ্যাম ট্যামের মধ্যে ফেলে রাখছেন। মার্কেটের পাশে আমরা অনেকে বাইক টাইক ফেলে রাখি, এক কথা বলতে গেলে পার্কিংয়ের খরচ বাঁচাইতে যায়। আর বিনিময় মাঝে মাঝে দেখি আমার বাইকটা নাই, যে জায়গায় রাখছি ওই জায়গায় নাই, হয়তো বা পুলিশ উঠে লওয়া যায়, হয়তো বা চোর চুরি কইরা নিয়ে যায়। আমার একটা এক্সপিরিয়েন্স বলি, আমি এই রোজার ঈদের আগের রোজার ঈদে যখন আমার হিরো ইগনাইটার বাইকটা ছিল, একটা মার্কেটের সামনে পার্কিংয়ে বাইকটা রাইখা গেছিলাম, লক দিছি, বাইক রাখছি, রাইখা সেটা আমি হচ্ছে প্রায় তিন চার ঘন্টা পর আসছি। আইসা হুট করে দেখি যেই জায়গায় বাইকটা রাখছিলাম ওই জায়গায় বাইকটা নাই। আশেপাশে খুঁজতে খুঁজতে আমি শেষ, কোথাও বাইকটা আর পাইতেছি না। তার একটু পর আশেপাশে মানুষজন জিজ্ঞেস করতেছি, আমার বাইকটা দেখছেন, বাইকটা দেখছেন, এই কালারের একটা বাইক ছিল। সবাই বলতেছে জানি না, জানি না, দেখি নাই, জানি না, এই সমস্ত। আমার বাইক বাদে বাকি সব বাইক ওই জায়গা মতো ছিল। একটু পর খেয়াল করে মাথায় আসলো বাইকটা হয়তো আমি এইখানে রাখি নাই, আর একটু সামনে রাখছি। বিশাল বড় মার্কেট, অনেক বড় জায়গা ছিল সামনে। এক কথা বলতে গেলে নিউ মার্কেটের সামনে যে ফাঁকা জায়গা থাকে মানুষ বাইক রাখে, ওই জায়গাটায় বাইক রাখছিলাম, খুঁজে পাচ্ছিলাম না। তারপর একটু সামনে খোঁজাখুঁজি করতে যাই, দূর থেকে আমার যে হেলমেটটা আছে, খামদানি হেলমেট, এই হেলমেটটা যত দূরেই থাকুক চোখে পড়ে। দূর থেকে দেখে মনে হইতেছে এটা আমার হেলমেট, পরে কাছে যেয়ে দেখলাম হ্যাঁ এটা আমার বাইক। অনেক সময় আমাদের ক্ষেত্রেও এরকম হয়, বাইকটা অনেক জায়গায় রাইখা মাঝে মাঝে ভুলা যায় বা এদিক সেদিক যায়, অথবা মাঝে মাঝে পুলিশ মানে বাইকটা তুলে নিয়ে যায় নো পার্কিংয়ে বাইক রাখার জন্য। এর জন্য আমরা যে কাজটা করতে পারি সেটা হচ্ছে বাইকে একটা ট্যাগার ইউজ করতে পারি, জিপিএস ট্যাগার। জিপিএস ট্যাগারের কাজ হচ্ছে আপনার লোকেশন দেখাবে, আপনার বাইকটা কোথায় আছে। বাইকে যদি লাগান তাহলে বাইকটা কোথায় আছে। ধরেন আপনি মানুষের উপরে অ্যাপ্লাই করতে চাচ্ছেন, মানুষটা কোথায় আছে দেখতে পারবেন। যদি আপনি ধরেন ছোট বাচ্চা কাচ্চা থাকে তার ব্যাগে রাখতে পারেন, বাচ্চা কাচ্চা কই যাইতেছে সেটা দেখতে পারবেন। তারপর গাড়িতে রাখলে গাড়ি কই যাচ্ছে এই জিনিসটা দেখতে পারবেন। আমি আপনাদের দুইটা ট্র্যাকার দেখাবো আজকে, যেগুলো হচ্ছে ট্যাগার, ট্র্যাকার না। এই যে এটা দেখতেছেন এটা হচ্ছে ফাইন ট্যাগ, এটা একটা জিপিএস ট্র্যাকার, এটা মূলত অ্যাপেলের নেটওয়ার্ক ইউজ করে। আর এই দেখতেছেন এমআই ট্যাগ, এটা হচ্ছে অ্যান্ড্রয়েডের নেটওয়ার্ক ইউজ করে এই জিনিসটা চলে। এটার মাধ্যমে আপনারা দেখতে পারবেন আপনার বাইক কোথায় আছে, কই গেছে না গেছে, কই গেছে না গেছে দেখতে পারবেন না, মানে কোথায় আছে এই জিনিসটা দেখতে পারবেন। এটাতে শুধুমাত্র ইনস্ট্যান্ট লোকেশন দেখাবে, আপনি এখন কোথায় আছেন সেই জিনিসটা দেখাবে। আর এই যে ফাইন ট্যাগ আছে, এটাতে হচ্ছে আপনি আগের লোকেশনগুলোও পাবেন, মানে কই কই গেছে, কোন দিক দিয়ে গেছে, এই জিনিসটাও এটার মাধ্যমে দেখতে পারবেন। যাই হোক, ডিভাইসটা খুলে দেখাচ্ছি। এই ডিভাইসটা যদি আপনি অ্যান্ড্রয়েড ইউজ করতে হয় একটু ঝামেলা আছে, একটা।